আজকে আমি তোমাদেরকে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে সৃজনশীলটা নিয়ে কথা বলবো। এটা আমাদের তোমরা দেখতেই পাচ্ছ, এটা এগারো অধ্যায়ের সার্কিটের অঙ্ক। এটা আমরা আজকে করার চেষ্টা করব। তো এখানে তোমরা সার্কিটটা দেখো, সার্কিটটার এখানে কিন্তু একটু একটু জটিল সার্কিটটা, অন্য সার্কিট একটু ব্যতিক্রম। তো সার্কিটটা কীরকম, স্বাভাবিকভাবে এখানে দুইটা রোধ এক্সট্রা দেওয়া আছে আমাদের, এই দুটি রোধের কোনো কাজ নেই, একটা চার একটা হচ্ছে দুই। তাহলে আমরা সবাই জানি এটা হচ্ছে একটা ব্যাটারি, ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট সবসময় বের হয়, কারণ এইদিকে আসার পর এই দিকে এবং এইদিকে চলে যাওয়া। এই চার ওহম এটার ভিতরে কোনো কারেন্ট যাবে না, কারণ কি এইদিকে কারেন্ট আসার পর কারেন্ট এইদিকে যাবে, এইদিকে কেন যাবে না, আর এইদিকে এই তারটার সাথে কোনো বর্তনী কানেকশন নাই। আসার পর কারেন্ট এই দিকে যাবে, এই দিক থেকে টোটাল আমরা এইদিকে কারেন্ট যাওয়ার পর টোটাল কারেন্ট এইদিকে গেল, যাওয়ার পর কিন্তু এখানে আসি এই কারেন্ট এবং এই কারেন্ট মিলিত হওয়ার পর কাছে কারেন্ট এইদিকে যাবে, কিছু কারেন্ট এইদিকে যাবে, এবং এর ভেতর দিয়ে যে কারেন্ট অর্থাৎ সাত ওহমের মধ্য দিয়ে যে কারেন্ট যাবে, পাঁচ ওহমের মধ্যে দিয়ে কিন্তু একই কারেন্ট প্রবাহিত হবে। হওয়ার পর আবার এইখানে সবগুলো কারেন্ট যুক্ত হয়ে মাইনাস সেভেন ঢুকে যাবে, তো এই দিকে কিন্তু কোনো কারেন্ট যাবে না। তাহলে এই যে দুই ওহম, এটার সাথে কোনো, এই যে দুই ওহমের সাথে কিন্তু কোনো মানে আর কোনো তার সংযুক্ত নাই, অর্থাৎ ডিংটার পূর্ণাঙ্গ একটা বর্তনী সংযুক্ত হতে পারেনি। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে বর্তনীর মোট রোধ নির্ণয় করো। এটা কিন্তু ওই মোট রোধ মানে কিন্তু তুল্য রোধ, এই কথা মোট রোধ মানে হচ্ছে তুল্য রোধ, যেটাকে আমরা বলি তুল্য রোধ, এটাই কিন্তু এখানে মোট রোধ নামে পরিচিত। তাহলে আমরা গয়ের উত্তর করার চেষ্টা করব। গয়ের উত্তর, তাহলে গয়ের উত্তর করতে গেলে আমাদের দেখতে হবে এখানে কারা কারা সেন্সে যুক্ত। তাহলে আমরা টোটাল আগে আমরা এগুলোকে একটু ধরে নিই। এখানে আর ওয়ান সমান ধরে নিই আমরা আট ওহম, আটটুকে আমরা ধর, তোমরা ইচ্ছা করলে এই পাশেও ধরতে পারো, অথবা তোমরা এই দিকের মানগুলোকে আর ওয়ান, যে কোনো একটাকে তোমরা আর ওয়ান আর টু ধরতে পারো। হুম, এটা হচ্ছে বারো ওহম, আর আর থ্রি হচ্ছে বিশ ওহম, আর থ্রি হচ্ছে কত বিশ ওহম, আর ফোর হচ্ছে এখানে আমাদের সাত ওহম, এখানে আমি ধরলাম আর আর ফাইভ ধরলাম আমরা হচ্ছে পাঁচ ওহম। হুম, তোমরা তোমাদের মনের মতো করে ধরতে পারো, যে কোনো একটাকে তোমরা ওয়ান টু ধরে নিতে পারো। এই দুটাকে আমরা এখানে কাউন্ট করবো না, এই চার এবং দুই, কারণ এটা পূর্ণাঙ্গ বর্তনী হিসেবে সংযুক্ত হয়নি।
তাহলে এটা পূর্ণাঙ্গ বর্তনী হিসাবে সংযুক্ত হয়নি। তাহলে আমরা বলতে পারি এখানে এখানে কারা কারা শ্রেণীতে যুক্ত, এখানে বলতে পারি এই যে আর ওয়ান এবং আর টু। তাহলে আর ওয়ান ও আর টু এখানে আমাদের এটা একটা শ্রেণীতে যুক্ত, শ্রেণীতে যুক্ত। তাহলে এই দুটি শ্রেণীতে যুক্ত হয় তখন কেমন হয়, তখন শ্রেণীতে যদি যুক্ত হয় তাহলে শ্রেণীতে যুক্ত হয়, শ্রেণী যুক্ত, অতএব আর এস শ্রেণীর সূত্র কি আর এস ওয়ান, যেহেতু এখানে একটা, এখানে আর একটা শ্রেণী আছে, এটা ওয়ান, ওটা হচ্ছে টু। তাহলে এখানে আমরা বলতে পারি এটা মানে আট, এটা মানে হচ্ছে বারো, আট আর বারো যোগ করলে কত হচ্ছে বিশ ওহম হচ্ছে। তখন কিন্তু সার্কিটটা কেমন হয়ে গেল, সার্কিটটা কিন্তু টোটাল হয়ে গেল এই দুটো মিলে একটা, এই দুটো মিলে একটা, একটা সার্কিট হবে তখন এই যে সেটা এরকম। আমরা একটু দেখার চেষ্টা করি, এই দুটো মিলে একটা, এখানে এখানে যা ছিল তাই, এখানে আসার পর কিন্তু এদিকটা এদিক চলে গেলো, এইখানে কিন্তু এই এখানে একটা রোধ এবং এখানে একটা রোধ। আমরা যদি এটাকে এটাকে কানেক্ট এইভাবে দিই কানেক্ট আর কি, এটা এইখানে হবে, এটা এটা কোনো কাজ নেই। তাহলে এখানে আমরা বলতে পারি এই দুটা, আবার এই দুটো তোমরা দেখো এই দুটো কিন্তু আবার শ্রেণীতে যুক্ত। তাহলে বলতে পারি আবার এখানে আসি কারেন্ট কিন্তু এর ভেতর দিয়ে যে কারেন্ট যাবে, অর্থাৎ এই সাত ওহমের মধ্যে দিয়ে যে কারেন্ট যাবে, পাঁচ ওহমের মধ্যে দিয়ে কিন্তু একই কারেন্ট যাবে। আবার এখানে বলতে পারি এটাকে আমরা কি ধরছি, এটাকে আমরা ধরছি সাতটাকে আমরা কি ধরছি চার, আর এটাকে আমরা ধরছি পাঁচ। তাহলে আর ফোর ও আর ফাইভ এটা কিন্তু শ্রেণীতে যুক্ত। তাহলে এটাকে বলতে পারি R S two, R S two দিলে আমরা কিনতে পারি R four plus R five, কারণ এই দুটো একই কারেন্ট যাবে, কারেন্ট একই গেলে দুটোকে শ্রেণী বলি, কারেন্ট একই গেলে মনে রাখবো তোমরা, কারেন্ট যদি একই যায় একই মাত্রায় কারেন্ট বলবে শ্রেণী। তাহলে এটার মান হচ্ছে কত সাত, এটার মান হচ্ছে পাঁচ, সাত পাঁচ কত হচ্ছে বারো ওহম, বারো ওহম। তাহলে আমরা এই দুইটা মিলে একটা করলাম, এই দুইটা মিলে আমরা একটা করলাম, তখন চিত্রটা কেমন হবে, চিত্রটা হবে এটা প্লাস আর এটা হচ্ছে মাইনাস। তাহলে ওই দুটো মিলে একটা, এটা এরকম থাকলো, আর এইদিকে রোডটা কিন্তু এখানে এরকমই আছে, এই দুটো মিলে কটা হলো একটা, আর এই দিকে রোডটা কিন্তু এখনো এইদিকে আছে। তাহলে এটার মান আমরা পাইলাম কত, এটার মান আমরা পাইলাম হচ্ছে বিশ, এটার মানও বিশ, এটার মান আমাদের বারো দেওয়াই আছে, আর এটার মানও কিন্তু আমরা পাইলাম সাত, এটার মান হচ্ছে এখন এবারে আমরা এটার মান হচ্ছে বারো। তাহলে এখন আমরা কি করতে পারি, তাহলে তোমরা দেখো আবারও কারেন্ট এই দিক দিয়ে এই দিক যাচ্ছে, এই দুটো কিসে যুক্ত সমান্তরাল, আবার দুটো কারেন্ট এক জায়গা হওয়ার পর এদিকে যাচ্ছে এদিকে, এটা কি সমান্তরাল। তাহলে আমরা বলতে পারি আমরা কি বলতে পারি, আমরা এখন নতুন একটা পেজে নিয়ে কথা বলি। তাহলে আমরা ছবিটা এখানে আমরা কি করলাম, ছবিটা এখানে আরেকবার দেখার চেষ্টা করি। ছবিটা ছিল কীরকম, ছবিটা একটু আরেকবার দেখার চেষ্টা করি যে এই যে এরকম ছিল, এই দুটো মিলে একটা, এখানে আসার পর এই দুটো মিলে একটা, আর এখানে যা ছিল তাই, এটা যা ছিল তাই। এটার মান আমরা কত বের করছি বিশ, এটার মানও বিশ, এটার মানও বারো, এটার মানও হচ্ছে বারো। তাহলে আমরা বলতে পারি এটাকে আমরা ধরছি হচ্ছে আর এস ওয়ান, এটার নাম আমরা ধরছি কি আর এস টু, আর এই বিশটাকে আমরা কি ধরছি, বিশটাকে ধরছি হলো আর থ্রি, আর এইটাকে আমরা ধরছি এই বারোটাকে হলো আর থ্রি। তাহলে আমরা বলতে পারি, সহজে বলতে পারি, অতএব আর এস ওয়ান ও এইটা আর থ্রি, এটা কিন্তু সমান্তরালে যুক্ত, সমান্তরালে যুক্ত, সমান্তরালে যুক্ত। তাহলে সমান্তরালে যুক্ত হলে আমরা যদি ইনভার্স করি, তোমরা লসাগু করতে পারো, তাহলে আর পি ওয়ান ইনভার্স সমান আর পি ওয়ান সমান লেখা যায় R S one inverse R three inverse, এটা হলো হোল ইনভার্স। এটা কিন্তু তোমরা কিন্তু ক্যালকুলেশন করে করতে পারো। অর্থাৎ সূত্র কিন্তু মূলত এটা আর পি ওয়ান সমান লেখা যায় one by R S one যোগ ওয়ান বাই আর থ্রি, এটাকে কিন্তু আমরা ইনভার্স করে লিখতে পারি। তাহলে এটার মান হচ্ছে কত, এটার মান হচ্ছে আর এস বিশ ইনভার্স যোগ এইটার মান হচ্ছে আমরা বলতে পারি বারো ইনভার্স, এটা হলো হোল ইনভার্স। এখন যদি আমরা ক্যালকুলেটর টিপি, সরি এটা ক্যালকুলেটর টিপি, এটার মান কত, সরি এটা ভুল হয়ে গেল, এটার মানও কিন্তু হচ্ছে, সরি এটা বিশ হবে, সরি এটার মানও কিন্তু হবে বিশ ইনভার্স। তাহলে বিশ আর বিশের যদি আমরা লসাগু করি বা ইনভার্স করি, তোমার সাইন্টিফিক ক্যালকুলেটর যেটা আছে ওখানে তোমরা দেখবা ইনভার্স একটা বাটন আছে একদম উপরে, হুম তাহলে এটার মান হচ্ছে দশ ওহম, দশ ওহম গেল, দশ ওহম। তখন ছবিটা কেমন হলো, ছবিটা কিন্তু তখন এই যে প্লাস এই যে মাইনাস, প্লাস আর কি এই যে মাইনাস, এইটা আমরা দুইটা মিলে আবার একটা করলাম। এখন কিন্তু এইদিকে একটা তার আছে এবং এইখানে একটা রোধ আছে, তাহলে দেখো এই দুটো কিসে যুক্ত, এটাও সমান্তরালে যুক্ত। তাহলে এটাকে আমরা কি ধরছি, এটাকে আমরা ধরছি হচ্ছে, এটাকে বারোটাকে আমরা কি ধরছি, বারোটাকে আমরা কি ধরছি আর সিক্স, তাহলে বলতে পারি আর সিক্স ও আর এইটার মান কত কি বেরোলো, এটা R S two, R S two, এটাও কিন্তু সমান্তরালে যুক্ত, সমান্তরালে যুক্ত। এটা সমান্তরালে যুক্ত হলে মানটা কেমন হয়? তাহলে অতএব আর এস, অতএব আর সমান্তরালে যুক্ত, তাহলে আর পি টু সমান আমরা ওটার মান দিতে পারি আর সিক্স ইনভার্স, এটাকে দিতে পারি আর এস টু ইনভার্স, এটা হলো হোল ইনভার্স। এই যে সমান্তরালে যুক্ত, এটা হলো বারো ইনভার্স, এটার মানও কিন্তু হচ্ছে বারো, তাহলে হোল ইনভার্স। তাহলে বারো আর বারো ইনভার্স করলে কত হয়? এটা ছয় ইনভার্স, আমি ক্যালকুলেটর দিয়ে দেখবো, ছয় ইনভার্স, এটা হলো ছয় ইনভার্স, ছয় ইনভার্স। তাহলে আমাদের এখন ছবিটা কেমন হলো, আমরা একটু ব্যাখ্যা করে করে পড়াচ্ছি, এই জন্য হয়তো ভিডিওটা বড় হবে, তোমরা একটু দেখবা মনোযোগ সহকারে। আমরা একটু এই অঙ্কটা শেষ করি তাহলে। হুম, আমি একটু ভেঙে ভেঙে করতেছি, এই জন্য ভিডিওটা আমরা এখন বাকি অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে ছবিটা কেমন হলো এখন? ছবিটা হলো এই যে এরকম, এখন এই যে এই দুটো মিলে একটা, আর এই দুটো মিলে একটা। এটাকে আমরা বলতে পারি আর পি ওয়ান, আর এটার নাম কি আর পি টু। তাহলে আর পি ওয়ানের মান কত বের হলো? আর পি ওয়ানের মান কত বের করলাম আমরা? আর পি ওয়ানের মান একটু আগে দেখি, এই যে আর পি ওয়ানের মান হচ্ছে এই যে তোমাদের আর পি ওয়ানের মান হচ্ছে দশ। তাহলে আমরা বলতে পারি দশ ওহম, আর এইটার মান হলো ছয় ওহম। তাহলে বলতে পারি আমরা আর পি ওয়ান ও, দেখো এটা একটা লাইন হয়ে গেছে, তার মানে এটা একটা লাইন, কারণ এদিকে যাবে এদিকে ইনপুট হবে, প্লাস যাবে মাইনাস। আর পি টু শ্রেণীতে যুক্ত। তাহলে আমরা বলতে পারি আর এস, যেহেতু আমরা আর এস ওয়ান পাইছি, টু পাইছি, তাহলে থ্রি হবে, তাহলে এটার মান হবে আর পি ওয়ান যোগ আর পি টু, শ্রেণী যেহেতু দুটো যোগ করে দেবো আমরা, এই দুটো যোগ করে এটার মান কত আমাদের দিতে পারি দশ, এটার মান হচ্ছে ছয়। তাহলে বলতে পারি দশ আর ছয় যোগ করলে হচ্ছে, আমরা বলতে পারি দশ আর ছয় যোগ করলে হচ্ছে কত, ষোলো। তাহলে মোট রোধ হচ্ছে ষোলো, অতএব মোট রোধ, মোট রোধ বা তুল্য রোধ যেটাকে বলি আমরা ষোলো ওহম। আমরা ঘ নম্বরটা অন্য একটা ভিডিও করার চেষ্টা করব। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবা। আর কোনো ভুল হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, হ্যাঁ, আমি চেষ্টা করব আমি শুদ্ধ হওয়ার জন্য এবং পরবর্তী ভিডিওগুলোকে আরও ভালো করার জন্য চেষ্টা করব। এটা একদম আমার নতুন চ্যানেল, আমি তোমাদের উৎসাহ পাইলে পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা।